Hello students, welcome to my channel. Story time আপনাকে স্বাগত। আজকে আমরা রিপ ভ্যান উইঙ্কেলের গল্প পড়ব। এই সিরিজে পাঁচটি গল্প রয়েছে পরপর। প্রথমটি হচ্ছে রিপ ভ্যান উইঙ্কেল, দ্বিতীয়টি হলো the Catskill mountains, তৃতীয়টি the Rip Returns, চতুর্থ টোয়েন্টি ইয়ার্স লেটার, পঞ্চম ব্যাক হোম। আজকে আমরা পড়ব রিপ ভ্যান উইঙ্কেল। চলো শুরু করা যাক। Over three hundred years ago, তিনশো বছর আগে, there lived in North America a man named Rip Van Winkle. উত্তর আমেরিকাতে একটা লোক বাস করত যার নাম Rip Van Winkle. At the time, সেই সময়, the country was ruled by the King of England. ইংল্যান্ডের রাজা সেই দেশ শাসন করত। Rip Van Winkle lived in a village at the foot of the Catskill Mountains. Rip Van Winkle বাস করত একটা গ্রামে যেটি ছিল ওই ক্যাটস্কিল মাউন্টেনের পাদদেশে। ফুট মানে হচ্ছে lower part of a mountain. These mountains are to the west of the river Hudson in North America. এই পাহাড়টা ছিল হাডসন নদীর, মানে উত্তর আমেরিকার হাডসন নদীর পশ্চিম দিকে। In what is now known as the state of New York, যেটা এখন নিউ ইয়র্ক নামে পরিচিত। Most of the people who lived in that little village were Dutch. এই গ্রামে যেসব লোকজনেরা বাস করত তারা ডাচ নামে পরিচিত ছিল। ডাচ পিপল কারা? যারা হচ্ছে the people and language of Holland, হল্যান্ডের লোকেদেরকে ডাচ বলা হয়। Long long ago some Dutch people came from Holland. অনেক অনেক দিন আগে কিছু ডাচ লোকেরা বা হল্যান্ডের লোকেরা বা ডাচ লোকেরা হল্যান্ড থেকে এসেছিল। And made their homes in North America. উত্তর আমেরিকাতে তাদের ঘর তৈরি করেছিল। Later that part of the country came under the King of England. পরবর্তীতে দেশের এই অংশটি ইংল্যান্ডের রাজার অধীনে আসে। And the people now spoke English. লোকেরা এখন ইংরেজিতে কথা বলে। But they kept some of their old ways. কিন্তু তারা তাদের পুরনো পদ্ধতিগুলো বা পুরনো ভাষা, আদব কায়দা তারা ব্যবহার করে বা সেভাবেও তারা আচরণ করে। They had Dutch names and dressed in the Dutch way. তারা ডাচ নাম ব্যবহার করে এবং সেই ডাচদের মতো পোশাকও পরে।
Rip Van Winkle was a kind man. Rip Van Winkle একজন দয়ালু মানুষ, and had many friends. অনেক বন্ধু আছে তার। Everyone in the village liked him. গ্রামের সকলে তাকে ভালোবাসে। The children liked him very much. ছেলেমেয়েরাও তাকে ভীষণ ভালোবাসে। He was everybody's friend. সে সকলের বন্ধু। And was always ready to help others. সবসময় সে প্রস্তুত থাকে অন্যকে সহযোগিতা করার জন্য। When the children of the village saw him, যখন গ্রামের লোকেরা তাকে দেখে, স হিম কামিং, আসতে দেখে, they shouted with joy, তারা আনন্দে চিৎকার করে। He played with them. সে তাদের সঙ্গে খেলা করে। He made toys for them. তারা মানে সে তাদের খেলনা বানিয়ে দেয়। He taught them to fly kites. সে তাদেরকে ঘুড়ি ওড়াতে শিখিয়ে দেয়। He told them long stories. সে তাদেরকে গল্পও বলে। But one person was always angry with Rip. কিন্তু একজন আছে যে সবসময় রিপের উপরে রেগে থাকে, and that was his wife. সেই ব্যক্তি হচ্ছে আর কেউ নয়, সে তার স্ত্রী। This was because Rip was lazy. কারণটা হচ্ছে রিপ ভীষণ অলস। And Rip did not work in his own house and garden. Rip তার বাড়িতে বা তার বাগানে কোনো কাজই করে না। He did not look after his own family. তার নিজের যে পরিবার আছে তারও ঠিকমতো দেখাশোনা করে না। And did not keep his own farm in order. নিজের যে চাষের জমি আছে বা ক্ষেত আছে সেটাতেও সে ঠিকঠাক করে সময় দেয় না, তার চাষবাসও ঠিক করে সে করে না। ফলে কি হচ্ছে? The grass grew up among the corn. শস্য ক্ষেতের মধ্যে ঘাসের জন্ম নিয়েছে। And the cow ate up the cabbages. গরু কী করেছে, মানে গরু সমস্ত বাঁধাকপি খেয়ে ফেলেছে। But Rip did not care, he was not there. কিন্তু রিপ সে সেখানে কী হচ্ছে সে নিয়ে সে মাথা ঘামায় না। Rip was ready to do anybody's work but his own. Rip সর্বদা প্রস্তুত অন্যদের সহায়তা করার জন্য, শুধু নিজের কাজটা ছাড়াই। He helped all the other people but he did not work at home. সে অন্য সব লোকেদের সহযোগিতা করে, কিন্তু সে বাড়ির কোনো কাজে সহায়তা করে না। Miss Rip Van Winkle shouted at him angrily. Miss Rip Van Winkle অর্থাৎ রিপ ভ্যান উইঙ্কেলের স্ত্রী তাকে যখন রেগে গিয়ে খুব চিৎকার করে তার উপরে, অ্যান্ড স্কোল্ডেড হিম, স্কোল্ডেড মানে তাকে তিরস্কার করা, এগেইন অ্যান্ড এগেইন বারবার যখন তাকে তিরস্কার করে, Rip did not say anything. Rip কোনো কিছুই বলে না। He just went out. সে শুধু তার বাড়ি থেকে বেরিয়ে যায়।
Rip had a pet. রিপের একটা পোষা কুকুর আছে। It was his dog. এটা হচ্ছে তার কুকুর। উলফ, কুকুরের নাম এখানে উলফ। উলফ মানে আমরা সাধারণত নেংড়ে জানি, কিন্তু এখানে তার কুকুরের নাম হচ্ছে Wolf. Wolf was always with his master. Wolf সবসময় তার প্রভুর সঙ্গে থাকে। But Rip's wife did not like Wolf. কিন্তু রিপের স্ত্রী উলফকে অতটা পছন্দ করে না। She thought he was good for nothing like Rip. রিপের স্ত্রী ভাবে যে এই তার কুকুর উলফ সে রিপের মতো কোনো কাজেরই না। She hit him with her broom. সে তার যে ঝাঁটা ঝাঁটা দিয়ে তাকে মারে। And drove him out of the house. বাড়ি থেকে তাড়িয়ে বের করে দেয়। ব্রুম বলতে a bunch of long sticks to sweep with, মানে ঝাড় দেওয়া হয় যেটা, ঝাঁটা বলি আমরা, বা ঝাড়ুও বলা হয়। Whenever Miss Van Winkle started to shout at him, যখন miss Rip Van Winkle Rip Van উইঙ্কেলের উপরে যখন চিৎকার করে, রিপ ওয়েন্ট, রিপ তখন বাড়ি থেকে বেরিয়ে যায়, and sat in a small inn in the village. গ্রামে যে একটা ছোট্ট রেস্তোরাঁ বা রেস্তোরাঁ বলা যায় না, এটা সরাইখানা বলা যায়, সেখানে গিয়ে সে বসে থাকে। On the door of that inn was a big picture of King George the Third. সেই যে ইন রয়েছে, তোমার সরাইখানা রয়েছে, সেই সরাইখানার দরজায় এক বড় একটা ছবি রয়েছে কিং জর্জ the third, অর্থাৎ তৃতীয় জর্জ তৃতীয়ের। Rip had many friends there. রিপের অনেক বন্ধু আছে সেখানে। Many men came to the inn every day. প্রতিদিন অনেক লোক সেখানে আসে। They sat and talked and drank there. তারা সেখানে কথা বলে, পান করে। অফকোর্স, অবশ্য, there was Nicholas Vedder. Nicholas Vedder নামে সেখানে একজন আছে। The inn was his. এই সরাইখানাটা তার। There was Derrick Van Bommel who taught in the village school. সেখানে ডেরিক ভ্যান বুমেল বলে একজন আছে যে গ্রামের স্কুলে ছেলেমেয়েদেরকে পড়ায়। He was a learned man. সে একজন শিক্ষিত মানুষ। And he knew the meaning of many long words. সে অনেক বড় বড় শব্দের মানে জানে। But even here Rip was not left alone for long. কিন্তু এখানেও রিপ বেশিক্ষণ থাকতে পারে না। আফটার এ টাইম, কিছুক্ষণ পর, his wife came to the inn. তার স্ত্রী ওই সরাইখানাতে চলে আসে। And scolded him for wasting his time just sitting and talking. এবং তাকে তিরস্কার করতে থাকে যে শুধু শুধু এখানে বসে থাকার জন্য আর কথা বলার জন্য, সময় নষ্ট করার জন্য। Then Rip took his gun. তারপর রিপ কী করে, তার বন্দুকটা নিয়ে সে বেরিয়ে যায়। And went away into the woods with his dog. তার কুকুরটাকে নিয়ে সে বনভূমিতে চলে যায়। উডস আর ফরেস্টের মধ্যে একটা পার্থক্য আছে। উডস হচ্ছে ল্যান্ড কভার্ড উইথ ট্রিজ, আর ফরেস্টে বড় ছোট গাছ ও সবই থাকে আর কি।
He and Wolf enjoyed walking in the forest and climbing the hills. সে এবং উলফ তারা ওই বনের মধ্যে ঘুরে বেড়ায় এবং তারা পাহাড়ে চড়তে থাকে। এখানেই আমাদের রিপ ভ্যান উইঙ্কেলের এই সিরিজের প্রথম গল্প রিপ ভ্যান উইঙ্কেল গল্পটা শেষ হলো। এরপরের গল্প the Catskill mountains, যেটা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। সো নিশ্চয়ই তোমরা গল্পটাকে উপভোগ করেছো। ধন্যবাদ সকলকে।